স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল ইসলামপুর শান্তি সংঘ ক্লাবের পক্ষ থেকে। এদিন ক্লাবের সদস্যরা জানান, রক্ত সংকট দূর করতে ইসলামপুর শান্তি সংঘ ক্লাবের পক্ষ থেকে বাসন্তী পুজো উপলক্ষে এই রক্তদান শিবির করা হয়। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ক্লাবের অজয় সমাদ্দার, সপু ও বিপ্লব। ক্লাবের সম্পাদক অজয় বলেন, ইসলামপুরের সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স সোসাইটির সহযোগিতায় এই রক্তদান শিবির ইসলামপুর মহকুমা ব্লাড ব্যাংকের জন্য করা হয়। রক্তদানের পাশাপাশি বস্ত্র বিতরণও করা হয়। আজ এই রক্তদান শিবিরে দুই জোড়া দম্পতি রক্তদান করেন, বিপ্লব, সুস্মিতা, বিশ্বজিৎ ও মামনি। আজ এই শিবিরে পুরুষদের থেকে মহিলারা বেশি রক্তদান করেন। সমাজকর্মী বাপন দাসের উদ্যোগে এই শিবির আয়োজন বলে জানান শান্তিসংঘের ক্লাব সদস্যরা। পুলিশ ও সমাজকর্মী বাপন দাস বলেন, বাসন্তী পুজোয় রক্তদান, ধর্মের নামে রক্তদান, এসব ভাবনা সবাই ভাবলে রক্তশূন্য থাকবে না কোনো ব্লাড ব্যাংকে।
আপনারা জানেন ভোটের প্রচার চলছে চারিদিকে, সেই জন্য ব্লাড ব্যাঙ্কগুলো রক্তশূন্যতা, আর তারপরে গরম। তো আমরা সিস্টার ব্রাদার সোসাইটি ইসলামপুর শান্তিসংঘ ক্লাবের যে বাসন্তী পূজা আছে, সেই পুজো প্রাঙ্গণে এই রক্তদান শিবির আয়োজন করেছি। এখানকার যে ক্লাব সদস্যরা তারা সহযোগিতা করেছে। আর এটা সান্ধ্যকালীন রক্তদান শিবির। যদি আপনারা এইভাবে সরকারি ব্লাড ব্যাংকে রক্তদান করেন তাহলে কিছু মানুষ বিনামূল্যে রক্তটা পাবে। আসুন আমরা স্বেচ্ছায় রক্তদান করি, সরকারি ব্লাড ব্যাংকে রক্তদান করি। হ্যাঁ, বয়স কত?
50 বছর।
50 বছর। ভয় লাগছে?
না, ভয় নাই। ভয় তাহলে কে দিতাম?
ও বাহ, পুজো দিলেন তো দেখলাম সারাদিন।
হ্যাঁ, পূজা দিলাম।
হ্যাঁ, সারাদিন উপোস, তারপর রক্ত দিবেন। মনে হয় না আপনার রক্ত কেউ পাবে?
হ্যাঁ,
এটা খারাপ লাগছে না যে কেন কেন পাবে, আমার পরিবারের লোক পাবে?
না, খারাপ কেন লাগবে? না না, সে আমার রক্ত দিয়ে আরেকজনের যদি কোনো উপকার হয় সেটা দিয়ে ভালো।
ভালো, ঠিক আছে, ভালো থাকবেন আপনি।
হ্যাঁ, প্রতি বছরই হয় আমাদের এখানে।
কি কি উপলক্ষে হয় শিবির?
এটা বাসন্তী পূজা উপলক্ষে আমরা করছি। এবার এর সাথে সাথে আমরা আবার একটু এবার কিছু বস্ত্রদানও করব বয়স্ক মহিলাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি ধর্মের নামে মানবিক কাজ?
অবশ্যই
তো কি বলবেন সাধারণ মানুষকে যারা যারা
সাধারণ মানুষকে এটাই বলবো আমরা, রক্ত দেওয়া ভালো, রক্ত দিন, রক্তের জন্য মানুষ বেঁচে থাকে, রক্ত নাহলে মানুষ বাঁচবে না।
হ্যাঁ
আর এখনকার বর্তমান যে ইসলামপুর হসপিটালের যা পরিস্থিতি খুবই ভয়ানক, রক্ত সংকট খুব, এর জন্য রক্ত দেওয়া খুবই প্রয়োজন।
হ্যাঁ, কি ক্লাবের নাম কি আপনাদের?
আমাদের ক্লাবের নাম শান্তিসংঘ ক্লাব।
কি নাম আপনার?
অজয় সমাদ্দার,
কি ক্লাবের কি পদে আছে?
আমি সেক্রেটারি।